সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকে শুভেচ্ছা। আজ দুই মার্চ রোববার দুই হাজার চোদ্দ। প্রতিদিনকার মতো কক্সবাজার জেলা থেকে প্রকাশিত স্থানীয় দৈনিক পত্রিকা সমূহের সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠানে ভয়েস ম্যারিনা থেকে স্বাগত জানাচ্ছি। আমি দিলওয়ার চৌধুরী। আজকে আমাদের স্টুডিওতে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বিশিষ্ট সাংবাদিক, কলাম লেখক, কবি বিশ্বজিৎ সেন বাঞ্ছু। জনাব বিশ্বজিৎ সেন, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
প্রথমে আমরা আজকে আমাদের হাতে প্রায় তেরোটি পত্রিকা এসে পৌঁছেছে। প্রথমে আমরা শিরোনামগুলো একবার দেখে নিই। দৈনিক বাকখালী, মহেশখালী উপজেলা চেয়ারম্যান পদে কক্সবাজারের প্রথম শহীদ মুক্তিযোদ্ধা সন্তান মোহাম্মদ হোসাইন ইব্রাহিম নির্বাচিত। সোনাদিয়ায় গভীর সমুদ্র বন্দর নির্মাণ প্রকল্প গভীরতম অনিশ্চয়তায়। কক্সবাজার সদর ওসির সিলস্বাক্ষর সিল স্বাক্ষর জালকারী দুর্ধর্ষ প্রতারক গ্রেপ্তার। ভোট কেন্দ্রে প্রভাব বিস্তারে আওয়ামী চেয়ারম্যান শরীফ বাদশাকে পিটিয়েছে র্যাব। বাংলাদেশকে সাবমেরিন দেবে চীন। দৈনিক রূপসী গ্রাম, আওয়ামী লীগ অন্তঃকুন্দলে হাবুডুবু খাচ্ছে। মহেশখালীতে শান্তিপূর্ণ পরিবেশে ভোট উৎসব। হোয়াইক্যং ডাকঘরটি অব্যবহৃত পড়ে আছে, কাঙ্ক্ষিত সেবা পাচ্ছে না মানুষ। দৈনিক সাগর দেশ, মহেশখালী উপজেলা পরিষদ নির্বাচন, আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থীর বিজয়। মিয়ানমারের পাঁচ ক্রু সহ তিয়াত্তর মালয়েশিয়াগামী আটক, ট্রলার জব্দ। শহরে ছুরিকাঘাতে স্কুল ছাত্র খুন। অনৈক্যের সুযোগেই ইসলামের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র, হেফাজতে ইসলামের আমির আল্লামা শফি। দৈনিক আজকের কক্সবাজার, মহেশখালী উপজেলা নির্বাচন, হোসেন ইব্রাহিম চেয়ারম্যান নির্বাচিত। মিয়ানমারের সঙ্গে জিতেছি, ভারতের সঙ্গেও জিতব, বলেছেন প্রধানমন্ত্রী। বিদ্যুৎহীন ঈদগড় বাইশারীর একাধিক গ্রাম, স্থানীয় এলাকাবাসীর দুর্ভোগের শেষ নাই। সমুদ্র পথে থাইল্যান্ডে যাত্রাকালে ট্রলার সহ তিয়াত্তর জন আটক। পৌরসভার কসাইখানা শুধু নামেই বিক্রি হচ্ছে মানহীন মাংস। খেলবে বাংলাদেশ, ভারত ও পাকিস্তান মহিলা ক্রিকেট দল। কক্সবাজারে ওমেন ক্রিকেট টুর্নামেন্ট শুরু হচ্ছে চৌঠা মার্চ। দৈনিক দৈনন্দিন, চেয়ারম্যান মহেশখালীতে আওয়ামী লীগের তৃণমূল প্রার্থী বিজয়ী। মিয়ানমারের সঙ্গে সমুদ্র সীমা নিয়ে জিতেছি, ভারতের সঙ্গেও জিতব, বলেছেন প্রধানমন্ত্রী। চেয়ারম্যান পদে নাইক্ষ্যংছড়িতে দুই অধ্যাপকের লড়াই।
আচ্ছা জনাব বিশ্বজিৎ স্যার, আপনি প্রায় আজকের অধিকাংশ পত্রিকা, প্রায় সকল পত্রিকারই প্রধান শিরোনাম হচ্ছে যে গতকালকেই আমাদের কক্সবাজার জেলার আরেকটি উপজেলার নির্বাচন হয়ে গেছে। কিছুদিন আগে দুটি উপজেলা হয়েছিল, দ্বিতীয় ধাপে কক্সবাজার জেলার জন্য দ্বিতীয় ধাপে আরেকটি উপজেলা প্রায় মানে যে মানে দ্বীপের, যেটা মহেশখালী দ্বীপ খুব পরিচিত, এখানে একটা দ্বীপাঞ্চল, ওখানে নির্বাচন হয়ে গেছিল এবং খুব পত্র পত্রিকা দেখে আমরা বুঝতে পারছি খুব শান্তিপূর্ণ পরিবেশে, একদম অন্যরকম শান্তিপূর্ণ পরিবেশ বলা হচ্ছে।
শান্তিপূর্ণ।
কারণ মহেশখালী সম্পর্কে একটা জনগণের মধ্যে এক ধরনের একটা মাইন্ডসেট মানুষের মধ্যে আছে, ওখানে অনেক সন্ত্রাসী কার্যক্রম হয়, ইতিমধ্যেও অনেক সন্ত্রাসী ওখান থেকে ধরা পড়েছে, এই ধরনের একটা জনশ্রুতি মানুষের ভেতরে আছে। কিন্তু সে জায়গায় এরকম শান্তিপূর্ণ পরিবেশে নির্বাচন হয়েছে। এবং শুধু তাই নয়, এখানে আরো একটা বৈশিষ্ট্য, এই নির্বাচনে উভয় দলের বড় দুটি দলেরই বিদ্রোহী প্রার্থী ছিল এবং কম্পিটিশন রয়েছে কিন্তু এই বিদ্রোহী প্রার্থী দলের মধ্যে। এটা একটা ইন্টারেস্টিং বিষয়। আপনি এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
ধন্যবাদ। আদতেই এই জনশ্রুতি বলি আমরা এটা মহেশখালী সম্পর্কে হয়তো আমরা নেতিবাচককে মনে করত। আদতেই মহেশখালী, কুতুবদিয়া বা যে কোনো দ্বীপ, এখানকার সংগ্রামী মানুষ, সংগ্রামী জীবন, সবাই করতেই এদের জীবন যে বিভিন্নভাবে বিকশিত করতে হয়, যার জন্য হয়তো কেউ আমরা মনে করতে পারি এখানে সন্ত্রাস হতে পারে, কিন্তু সন্ত্রাসের স্থান দ্বীপের নয়। সন্ত্রাস হচ্ছে এগুলিকে যারা লালন করেন, যারা দমন করার বদলে প্রশ্রয় দেন, সেই ধরনের লোক যেখানেই থাকুক, সেটা দ্বীপাঞ্চল হোক, সেটা শহরাঞ্চল হোক, সেখানে সন্ত্রাস হবে।
সেখানে
আর শান্তিপূর্ণভাবে নির্বাচনের প্রধান শর্ত হলো জনগণের সক্রিয় অংশগ্রহণ। এর সাথে যে কম্পোনেন্ট বিভিন্ন আমাদের সামাজিক প্রতিষ্ঠানগুলো আছে, প্রশাসন আছে, পুলিশ প্রশাসন আছে, বিভিন্ন স্তরের সরকারি বেসরকারি কর্মকর্তাবৃন্দ আছে, সর্বোপরি জনগণ যদি অনুভব করে যে এই ধরনের একটা নির্বাচন আমাদের উৎসবের মতো, আমাদের মতো, এখানে সবাই আমরা সবাই সবাইকে চিনি, আমরা একটা রায় দিয়ে আমরা নির্ধারণ করব আমাদের প্রতিনিধি কে হবে, সে অর্থে সেজন্য বিষয়টা আমরা শান্তিপূর্ণভাবে নির্বাচন হয়েছে। এর জন্য এর সাথে সবাইকে আমরা সবাই বিষয় আমরা আমরা নেতিবাচক দিকগুলো আলোচনা বা আমাদের সামনে থাকাটা আমরা বারবার নেতিবাচক দিকটাকে দেখি।
আসলে নির্বাচন শান্তিপূর্ণ হওয়াটাই স্বাভাবিক বিষয়, নোংরাকে অস্বাভাবিক স্বাভাবিক মনে হয়
নির্বাচন মানে শান্তিপূর্ণ হতে হবে, কারণ এটা মানুষের উৎসব, মানুষের রায় দিয়ে পরিবর্তন উৎসব। আর এখানে যেটা বিদ্রোহী প্রার্থী বলা হচ্ছে, আদতে এটা এটার প্রশ্নে আমি বিদ্রোহী বলবো না, দ্বিমতের প্রার্থী বললে ভালো হয়। বিদ্রোহ জিনিসটা,
না। না, একটা পত্রিকা বলেছেন তৃণমূল প্রার্থী, তৃণমূল প্রার্থী।
হ্যাঁ, সেটাই আমরা বিদ্রোহী বিষয়টা অন্য ধরনের বিষয়। আর যেখানে হোসেন ইব্রাহিম সাহেব নির্বাচিত হয়েছেন, এবং এই তার নির্বাচনের বিষয়টা কিন্তু আমাদের কক্সবাজার জেলার নয়, বাংলাদেশের জন্য একটা অভূতপূর্ণ বিষয়। বর্তমান প্রক্রিয়ায় যে ধরনের নির্বাচন হয়, টাকা পয়সা বিভিন্নভাবে আদান প্রদান, ক্ষমতার অপব্যবহার সহ বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি একটা বিভিন্ন সময়ে এগুলির অপঘাত নেমে আসে মানুষের ভোটাধিকারের উপর। হুসেন ইব্রাহিম একজন শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, রাজনৈতিকভাবে নিবেদিত প্রাণ মানুষ এবং সাধারণ জীবনযাপন সবার কাছে খুব আকর্ষণীয়, খুবই সাধারণ সাদামাটা জীবনযাপন করেন
এবং সকলের সাথে তিনি খুবই আন্তরিকতার সাথে জনসম্পৃক্ততা আছে,
এবং তার জনসম্পৃক্ততা যেটা আমাদের বাংলাদেশের বর্তমান ক্ষেত্রে একটি উজ্জ্বল বিষয় হিসেবে থাকবে। মানে সব টাকা থাকলে বা ক্ষমতা থাকলে নয়, জনগণের সাথে সম্পৃক্ততা থাকলে জনগণ গ্রহণ করলেও সেখানে টাকা বা ক্ষমতা দিয়ে সেটাকে রোখা যায় না, সেটা তিনি প্রমাণ করেছেন।
দাবিয়ে চাপিয়ে রাখা যাবে না।
তাকে সহ সবাইকে যা বিজয়ীদের আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি।
আচ্ছা, একটা পত্রিকায় প্রায় কয়েকটা পত্রিকা আসছে মিয়ানমারের সঙ্গে জিতেছে ভারতের আমাদের প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছেন। আপনি জানেন আমাদের যে সমুদ্র, আমরা তো সমুদ্রের উপকূলবর্তী মানুষই, স্বাভাবিকভাবে আমাদের এই বিষয়গুলো নিয়ে একটু সমুদ্রের সীমা নিয়ে যে বিরোধের যে বিষয়টা, ভারতের সঙ্গে সম্ভবত আগামী এই মাসের মধ্যে বোধহয় একটা শুনানি আছে।
হ্যাঁ
এই এই বিষয়টাকে আপনি কিভাবে মূল্যায়ন করছেন?
হ্যাঁ যেটা আমাদের বারবার মিয়ানমার ভারতের সাথে, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল আমাদের আমাদের যে ওশানের যে টেরিটরি, এটাকে ইন্টারন্যাশনাল একটা লাইন মেনে চলতে হয়। বহু সময় বহু দেশ দাবি করে। সমুদ্র তো আমরা ভাগ করি না, কিন্তু সমুদ্রের কতগুলি ইন্ডিকেটর আছে যেখানে যার যার সীমানা হিসেবে চিহ্নিত হয়। এখানে যেটা আমাদের সবচাইতে বড় যেটা আমাদের আলোচনার বিষয় ছিল, এই সীমানার সাথে এবং আমাদের এলাকার মধ্যে ভূগর্ভস্থ এই যে গ্যাসের ব্লকগুলো পাওয়ার জন্য আমরা দীর্ঘদিন আন্দোলন করেছি। এর জন্য আন্তর্জাতিকভাবে মামলা হয়েছে, যার জন্য আমরা পরবর্তীতে আন্তর্জাতিক কোর্টে এ ব্যাপারে রায় হয়েছে। তবে এই ক্ষেত্রে একটা বিষয় দেখতে হবে, আমরা বার্মার সাথে আদান প্রদানে যে গ্যাস ফিল্ড গুলো বা যে ব্লক গুলো, এগুলো কতগুলি সম্ভাবনাময়, কতগুলো আমরা হারিয়েছি বা কতগুলো পেয়েছি, এই এই বিষয়টি আমাদের সামনে চলে আসবে। তবে এটাও ঠিক, আমরা যখন একটা আন্তর্জাতিক টেরিটরির বিষয়ে একটা নির্দেশনা পেয়েছি আন্তর্জাতিক কোর্ট থেকে, এবং সেখানে আমাদের দুপক্ষকেই এটা মেনে চলতে হবে। এবং ভারতের সাথে আমরা স্বাধীন সার্বভৌম দেশ, আমরা মুক্তিযুদ্ধের বিনিময়ে অর্জিত আমাদের স্বাধীনতা, সেটা ভারত হোক, চীন হোক, রাশিয়া হোক, সেটা বড় কথা না। আমরা একটা স্বাধীন দেশ, আমরা মাথা উঁচু করে আমরা দাঁড়াবো। এই জন্য ভারতের সাথে আমরা আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। আমরা আশা করব ভারতে এই বিষয়টা অনুধাবন করবো, আমাদের ন্যায্য টেরিটরি গুলোতে তারা সমাধান দিতে পারবে।
সুষ্ঠুভাবে সুষ্ঠুভাবে সমাধান করা যাবে না। সবচেয়ে আমার কাছে এটা এখানে যেটা জিনিস সবচেয়ে ইতিবাচক মনে হচ্ছে যে সমুদ্রের সীমা কিন্তু দীর্ঘদিন ধরে বাংলাদেশ স্বাধীনতা আজকে চলে গেছে এবং পাকিস্তান আমলে ব্রিটিশ পিরিয়ডের পরেও কিন্তু সমুদ্রের মধ্যে কোনো টেরিটরির মধ্যে কোনো সীমানা নির্ধারণ ছিল না। এই যে এখন সীমানাটা অন্তত যতটুকু হোক অন্তত একটা সুনির্দিষ্ট সীমানা নির্ধারণ হচ্ছে, কোনটা ভারত, কোনটা বাংলাদেশ, মিয়ানমার, এটাই হচ্ছে বড় পাওনা, সবচেয়ে বেশি ব্যাপার হচ্ছে।
মিয়ানমার, কোনটা বাংলাদেশ,
কারণ এটা যদি না হয়, আপনি যদি বড় ভাই আমার পাশে থাকেন, আপনার উঠোনের সাথে যদি আমার উঠোনের কোনো যদি সীমা রেখা না থাকে, তাহলে আপনি যদি তোমার কারণে আমার উঠোনে এসে বসেও যদি কাজ করেন, তাহলে আমি চক্ষু লজ্জার কারণে হোক, ছোট ভাই হিসেবে হোক, কিছু বলতে পারি না। এই ধরনের একটা বিব্রতকর পরিস্থিতিতে আমাদের দেশকে পড়তে হয় প্রায়। অন্তত সেই জিনিসটা থেকে আমরা একটু মুক্তি পেতে পারি এবং আমাদের স্বাধীন সার্বভৌম বিষয়টাকে আরো উজ্জ্বল করতে পারি।
সেই জিনিসটা থেকে আমরা মুক্তি পেতে যাচ্ছি, আমরা উজ্জ্বল করতে পারি, এটা আমাদের পাওয়া।
এই বিষয়টাকে এটাই হচ্ছে আমাদের পাওয়া, প্রধান পাওয়ার বিষয়। আপনি বিশেষ করে আমাদের এখন বাংলাদেশকে একটা সাবমেরিন দেবে চীন, এগুলো আমাদের কিন্তু সোনাদিয়ার গভীর সমুদ্রে এখানে একটা পত্রিকা দেখা যাচ্ছে, একটু অনিশ্চয়তার কথা শোনা যাচ্ছে। আসলে আপনার এই ব্যাপারে কোনো কিছু কোনো তথ্য বা ইনফরমেশন আছে? আমাদের যে যে আশার আলো দেখেছিলাম সোনাদিয়া গভীর সমুদ্র বন্দর, এটা ফান্ডিং হওয়ার কথাও আমরা পত্রপত্রিকা আসছে, অনিশ্চয়তার ইঙ্গিতটা কেন আবার শোনা যাচ্ছে? এটা এ ব্যাপারে কোনো ইনফরমেশন তো আপনার কাছে আছে?
আদতেই গভীর সমুদ্র বন্দর বা সোনাদিয়া বা মহেশখালীতে এটা আমাদের যে আমাদের যে জলযান এবং বিভিন্ন আন্তর্জাতিক পোতাশ্রয়ের মধ্যে কিন্তু বাংলাদেশে শুধু নয়, আমাদের এই টেরিটরিতে আমাদের যে সীমানার মধ্যে যে গভীর সমুদ্র বন্দরের উপযোগিতা আছে তার মধ্যে সবচাইতে শক্তিশালী অবস্থান হচ্ছে মহেশখালী সোনাদিয়া এই এই সমুদ্র এলাকা।
যে এলাকাটা
এখানে সমুদ্র বন্দর হওয়ার জন্য যতগুলি আমাদের ফ্যাক্টর দরকার সবগুলি আছে। আর আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে, আমরা যে সমুদ্র বন্দরের কথা বলছি এখানে কিন্তু বিশাল বিনিয়োগের বিষয় আছে, বিদেশি অর্থের বিষয় আছে, পরিকল্পনার বিষয় আছে, অবকাঠামোর বিষয় আছে। পাশাপাশি এই সমুদ্র বন্দরের পাশে যে হিন্টারল্যান্ড, যেখানে বিভিন্নভাবে আমাদের যে নৌ জাহাজ নির্মাণ থেকে আরম্ভ করে যোগাযোগের জন্য যে জায়গা থাকা দরকার, সেই ধরনের আমাদের উপযোগিতা ছিল। কিন্তু এইসব ফ্যাক্টরগুলির সাথে আন্তর্জাতিক বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান বা সরকার বা বিভিন্ন ক্ষেত্রে একটা সংযোগ রয়েছে। এই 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 ফ্যাক্টরগুলি কিন্তু আমাদেরকে কম্পোনেন্ট হিসেবে মিলাতে পারার পরে কিন্তু আমাদের সমুদ্র বন্দর এবং পরিবেশগত এখানে একটা বিষয় আছে, সেটা সবগুলি মিলিয়ে আমাদের এটা করতে হবে।
কার্যকর
আর এই যে আমাদের অ্যাকচুয়ালি যে বৃহৎ কাঠামোগুলো বা বৃহৎ নির্মাণ নির্মাণগুলো সেখানে পদ্মা সেতু থেকে সমুদ্র বন্দর থেকে, ইভেন কি আমরা যদি কক্সবাজার দোহাজারী বা বিভিন্ন সময় আমরা বড় বড় প্রকল্পের কথা শুনি, কিন্তু দেখা যায় যে পরবর্তীতে এগুলো হচ্ছে না। সেই জন্য আগে সরকারকে অনুধাবন করতে হবে কিভাবে আমরা কাজটা করবো। তবে সমুদ্র বন্দর হলে বাংলাদেশের যে অর্থনৈতিক যে চিত্র এটা পাল্টে যাবে। পাশাপাশি আমরা যে চট্টগ্রাম এবং মংলা সমুদ্র বন্দরের খাতে যে ধরনের বৈদেশিক মুদ্রা এবং স্থানীয় মুদ্রা আমরা আমাদের বিশাল ব্যয় হচ্ছে এবং আমরা যে লাইটারেজে যে জাহাজগুলো ঢুকতে পারে না এর জন্য যে ধরনের আমরা ড্যামারেজ দিচ্ছি, এটা থেকে আমরা মুক্তি পাওয়ার জন্য যে অবকাঠামো, সেটা প্রাথমিক অবকাঠামোর ব্যাপারে আমাদের সরকারের অর্থনৈতিক শক্তির মাধ্যমে আগে আর সেই কাজগুলো করে নিতে হবে।
দৈনিক কক্সবাজার, আওয়ামী লীগ বিদ্রোহী প্রার্থী হোসেন ইব্রাহিম জয়ী। শেখ কামাল ক্রিকেট স্টেডিয়ামে চার মার্চ শুরু হচ্ছে ওমেন ক্রিকেট টুর্নামেন্ট। দৈনিক আজকের দেশ বিদেশ, মহেশখালীতে অভূতপূর্ব সুষ্ঠু শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত। টেকনাফে কাজ শেষ হওয়ার আগেই বেড়িবাঁধে ফাটল ও ভাঙন। মহেশখালীতে আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী হুসেন ইব্রাহিম চেয়ারম্যান নির্বাচিত। জেলায় আজ আট ঘন্টার হরতাল। দৈনিক সৈকত, দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচন আওয়ামী লীগের সব কৌশল ব্যর্থ। তৃতীয় শক্তি হিসেবে উত্থান হচ্ছে জামায়াতের। রাজনৈতিক মৃত্যুর পথে জাতীয় পার্টি। চেয়ারম্যান হলেন মহেশখালী উপজেলা নির্বাচন, চেয়ারম্যান হলেন আওয়ামী লীগ বিদ্রোহী হুসাইন ইব্রাহিম। দৈনিক সমুদ্রকণ্ঠ, মহেশখালী উপজেলা নির্বাচনে বেসরকারি ফলাফল, আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী হুসাইন ইব্রাহিম চেয়ারম্যান। শহরে ছুরিকাঘাতে স্কুল ছাত্র নিহত। টেকনাফ কোস্টগার্ডের অভিযানে বাহাত্তর মালয়েশিয়া যাত্রী উদ্ধার। উপজেলায় হিসাব মিলছে না ক্ষমতাসীনদের। আচ্ছা, আপনারা আপনি বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন আমাদের যে বিষয়টা আসছে এখানে কয়েকটা বিষয়। টেকনাফে যে কাজ হওয়ার কথা শেষ হওয়ার আগে বেড়িবাঁধের ফাটল বা ভাঙন, যে বিষয়গুলো আমাদের আসলে প্রশাসনের এক ধরনের দুর্নীতির একটা বিষয়। এখানে এসব এসব তথ্যের মধ্য দিয়ে, এসব সংবাদের মধ্য দিয়ে আসলে যে চিত্রটা বারবার আমাদের প্রশাসনে বা যারা কর্মকর্তা আছে, বিভিন্ন অধিদপ্তর আছে, বিভিন্ন কার্যালয় দপ্তর আছে সরকারি, স্বায়ত্তশাসিত সরকার, এই এইসবের এইসবের চিত্রগুলো আমাদের কাছে ভেসে ওঠে। আপনার কেমন মনে হয় এই বিষয়গুলো, আপনার মন্তব্যটা?
আদতে আমাদের বিশেষ করে উপকূলীয় সহ যে কোনো এলাকায় আমাদের বেড়িবাঁধ হচ্ছে অন্যতম রক্ষাবহ। এখানে যদি এই বেড়িবাঁধগুলো নির্মাণ, যে কোনো নির্মাণ, সেটা সড়ক হোক বা যে কোনো কালভার্ট হোক, ব্রিজ হোক, নির্মাণে যদি একটা মানসম্পন্ন করা না যায়, সেটা পরিণতি এভাবে একটা আমরা দেখতে পাচ্ছি। এই যে সামনে আমাদের বর্ষাকাল চলে আসতেছে, এই ধরনের বেড়িবাঁধের সাথে কিভাবে কি প্রক্রিয়ায় টেন্ডার হয়েছিল, সেটা নিয়ম ঠিক মতো অব্যাহত রাখা হয়েছিল কিনা, পাশাপাশি কারিগরি নির্মাণের দিকটি, পরিকল্পনা নির্মাণের দিকটি, এইগুলির সাথে নিশ্চয়ই যে কার্যকর ক্ষমতা সম্পন্ন কাজ করার দক্ষতা সম্পন্ন যে ঠিকাদার বা যে সুপারভিশন করার দরকার এগুলোর অভাব ছিল বলে এটা হয়ে যাচ্ছে।
বর্ষাকাল চলে আসছে, ঠিকাদার বা এই ধরনের
এবং এই কাজের সাথে যারা জড়িত ছিল বা এর সাথে যারা অপরাধ তাদের কঠোর বিচার হলে এই সম্পর্কে ব্যবস্থা নিয়ে নেওয়া আমাদের দরকার।
শাস্তির ব্যবস্থা নেওয়া উচিত। কারণ আমাদের এই উপকূল এলাকায় বেড়িবাঁধটা হচ্ছে অন্যতম প্রাণ রক্ষাকারী একটা বিষয়। আমরা আপনার সত্যি আমাদের সকলেরই অভিজ্ঞতা আছে, কারণ আগামী বর্ষা মৌসুম বেড়িবাঁধের যে কোনো কারণে বর্ষা প্লাবন প্লাবিত হতে পারে, নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে, অনেক যানমালের ক্ষয়ক্ষতি হতে পারে।
এখানে আপনাকে আরেকটা ব্যাপারে হ্যাঁ
এই বেড়িবাঁধই হচ্ছে তাদের রক্ষা কবচ। সেখানে যদি এই শুকনো মৌসুমে যদি সেখানে ফাটল দেখা দেয়, বর্ষা মৌসুমের পরিস্থিতি সামনে বর্ষা আসে আসি অবস্থা হয়,
না সেটা ঠিক, সেটার জন্য কষ্ট পাবে মানুষ। আপনাকে আমি একটু এখানে সাপ্লিমেন্ট করছি একটা বিষয়, আমি পত্রিকায় বারবার দেখতে পাচ্ছি আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী, বিএনপির বিদ্রোহী প্রার্থী। আদতে আমি যেটা যেটুকু যেটুকু জানি বা দেখেছি, কোন পার্টি কিন্তু তাদের কেন্দ্রীয়ভাবে নির্ধারণ করে দেয়নি যে দলীয় প্রতীক প্রতীক এটা হবে, এটা আমাদের প্রার্থী। এই ধরনের অ্যাকচুয়ালি যদি এই ধরনের কেউ ডিফিট করার পর বা পূর্বে যদি আওয়ামী লীগ বা বিএনপি বা অন্যান্য দলের, তাদের পার্টিগতভাবে কিন্তু এগুলি মনোনয়ন দেওয়া দরকার। কারণ পার্টিগতভাবে ইলেকশন করলে সেটা আরো ভালো হয়। কিন্তু এইভাবে
বিদ্রোহী প্রার্থী বলাটা আসলে আইনগতভাবে উচিত,
এটার জন্য কোনো পার্টি বা কোনো দলের জনপ্রিয়তা বা এটা উচ্চতা বা নিম্নগামিতা করে না। স্থানীয় সরকার নির্বাচন এখানে স্বাভাবিক অর্থে মানুষের যার যার ব্যক্তিগত জনপ্রিয়তা, সেজন্য আশা করি সে ব্যাপারে সরকার বা বিরোধী দলগুলো সেভাবে চিন্তা করবে।
বিষয়টাকে বিষয়টাকে বিবেচনা করা উচিত। আচ্ছা, দৈনিক ইরানি মহেশখালী উপজেলা পরিষদ নির্বাচন যথারীতি একই। রাজবাড়ির জনসভায় বেগম খালেদা জিয়া বললেন, জবরদস্তি নির্বাচন অবৈধ সরকার ক্ষমতায়। অবৈধভাবে মালয়েশিয়া যাত্রাকালে তিয়াত্তর যাত্রী ক্রুশ মিয়ানমারের ট্রলার আটক। দৈনিক সমুদ্র বার্তা, ভিন্ন বাংলাদেশ দেখাতে দেখাতে ফিরবেন একাত্তর বন্ধু। আলহাজ হুসাইন ইব্রাহিম চেয়ারম্যান নির্বাচিত। পাতা মরা রোগে আক্রান্ত উখিয়ার গরু চাষ। খন্দকার মাহবুবউদ্দিন আহমেদ আর নেই। কক্সবাজার ওপেন ক্রিকেটের টুর্নামেন্ট শুরু হচ্ছে চৌঠা মার্চ, খেলবে বাংলাদেশ, ভারত, পাকিস্তান মহিলা ক্রিকেট দল। দৈনিক কক্সবাজার বার্তা, মহেশখালীতে শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত। জাউবিতি দখল করে গড়ে উঠছে শত শত ঝুপড়ি ঘর। উপজেলা নির্বাচন শেষে এই সরকার পতন আন্দোলন। আমাদের Cox's Bazar chairman Hussain Ibrahim, vice chairman Mohammad Zahiruddin, Jahanara Jahangir বেসরকারিভাবে নির্বাচিত। ঈদগাঁওবাসীর দাবি ফায়ার সার্ভিস স্টেশন স্থাপন। তিয়াত্তর মালয়েশিয়াগামী আটক। সরকার নৌবাহিনীকে শক্তিশালী করতে কাজ করছে।
আচ্ছা, এখানে উখিয়ার গরু চাষের একটা রোগের কথা, কোন রোগের পাতা মারা রোগ, এই রোগটা সম্পর্কে আপনার বিষয়টাকে কিভাবে মূল্যায়ন করবেন?
না, সেটা এটা হচ্ছে একটা কৃষি গবেষণার বিষয়। এই পাতা মারা রোগটি কিন্তু বিভিন্ন জায়গায় হয়, বিশেষ করে ধানের যে আমাদের যে ফলনের সময় যে যেটাতে থেকে আমাদের ধানটা হবে সেটা পাতার সাথে সাথে সেটা ফলন শক্তিটা কমে গিয়ে মারা যায়, যার জন্য এই বিভাগে এই বিষয়টা কিন্তু অনেকটা সব জায়গায় ছড়িয়ে পড়তে পারে। আমি এই ব্যাপারে স্থানীয় কৃষি বিভাগ এবং প্রশাসনকে এটাকে অগ্রাধিকার ভিত্তিতে, কারণ হ্যাঁ
কারণ এই মুহূর্তে কিন্তু আমাদের চাষের প্রায় ধান চাষের ইয়ের দিকে যাচ্ছে, মৌসুম তোলার সময় চলে আসছে কিন্তু
হ্যাঁ একটা মৌসুম চলে আসছে, সময় আসছে, সেজন্য একটা চাষ বা যে কোনো মৌসুমে বা ধান তোলার আগে এই ধরনের পাতা মারা রোগ সহ বিভিন্ন রোগ বালাই আসে, যার জন্য আমাদের এই আমাদের কৃষিকে দ্রুত এবং প্রশাসনকে ব্যবস্থা দরকার একটা বিষয়।
কৃষি অধিদপ্তর দ্রুত ব্যবস্থা নেওয়া খুবই দরকার, এটা অত্যন্ত দরকারি জিনিস, কারণ এটা আমাদের খাদ্য সম্পর্কিত বিষয়, এখানে এটার উপর অত্যন্ত গুরুত্ব দেওয়া উচিত কৃষকদের।
খাদ্য এর সাথে চাষি এবং কৃষকদের জীবন জড়িত, তার জন্য এটা দ্রুত ব্যবস্থা নিতে পারলে এটা ভালো হবে।
আপনি জানেন আমাদের কিছুদিন আগে আমাদের এখানে আন্তর্জাতিক কামাল আন্তর্জাতিক ক্রিকেট শেখ কামাল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম উদ্বোধন করেছেন স্বয়ং মাননীয় প্রধানমন্ত্রী।
শেখ কামাল।
চৌঠা মার্চ, আজকে দুই মার্চ, দুই মার্চ, চার মার্চের মধ্যে উদ্বোধন হতে যাচ্ছে প্রমীলা ক্রিকেট, অর্থাৎ মহিলাদের যে ক্রিকেট টুর্নামেন্ট, কক্সবাজারে খেলবে বাংলাদেশ, ভারত, পাকিস্তান। বিশেষ করে ভারত, পাকিস্তান এগুলো তো আমাদের এই সাবকন্টিনেন্টে খুবই গুরুত্বপূর্ণ টিম, বলতে গেলে কুলীন টিম যেটা যাদেরকে বলা হয়, এলিট শ্রেণীর টিম হিসাবে আমরা চিহ্নিত করতে পারি। সেই টিমগুলো কিন্তু আমাদের এই কক্সবাজার এলাকায় আসবে এবং এখানে সেটা আমাদের জন্য একটা খুবই আনন্দদায়ক একটা বিষয়। কি বলেন আপনি এই ব্যাপারে, আপনার মন্তব্য?
না, এটা বিভিন্ন আন্তর্জাতিক টিম খেলবে আসবে, কিন্তু তবে আমার একটা দাবি থাকবে, আমরা অ্যাকচুয়ালি আমরা এখানে ভেন্যুটা হয়েছে, তবে আমাদের কক্সবাজারের যে প্রমিলা ক্রিকেট এবং ক্রিকেট এবং খেলা শহর মান উন্নয়নের ব্যাপারে এবং সহযোগিতার ব্যাপারে আমি সরকারের সহ বিভিন্ন সংস্থার আশু দৃষ্টি কামনা করছি এবং আশা করব যে কোনো আন্তর্জাতিক টিমে কক্সবাজারের প্রতিনিধিত্ব থাকা দরকার, বা কক্সবাজারের সাথে যদি এই টিমগুলির সাথে সাথে যদি কোনো একটি কারণ, বিশেষ করে আমাদের টি টোয়েন্টি ম্যাচগুলো একটা নির্দিষ্ট সময়ে মধ্যে হয়, তার আগে যদি আমরা কক্সবাজারের স্থানীয় কোনো একটি টিম বা আমাদের কক্সবাজার জেলাবাসীর পক্ষ থেকে একটা টিম খেলতে পারে, তাহলে আমাদের নিজেদের ভালো লাগবে যে আমরা হোস্ট মানে জেলা হিসেবে এখানে খেলছি, পাশাপাশি আমাদের মান উন্নয়ন ঘটবে।
হ্যাঁ হ্যাঁ সেটা আমাদের জন্য হ্যাঁ না, অনেক সময় বিভিন্ন দেশের বিভিন্ন দেশের টিম আসলে স্থানীয় টিমগুলোর সাথে খেলাধুলা হয়।
আমি যে কোনো বিষয় যেটাই হোক, কিন্তু আমরা কক্সবাজারের একটু মান উন্নয়ন বিষয়টা আমরা দেখবো। হুম, হ্যাঁ
সেখানে আমাদের বাংলাদেশ জাতীয় টিমও যদি বিভিন্ন দেশে যায়, সেখানে স্থানীয় বিভিন্ন ক্লাবগুলোর সাথে একটা একটা মানে এটাকে প্রস্তুতিমূলক খেলা,
হ্যাঁ হ্যাঁ, সেখানে গিয়ে স্থানীয় টিমদের সাথে খেলা খেলে, সেজন্য আমরা ভয়েস মিডিয়ার মাধ্যমে এটা আমরা সরকারের কাছে আমরা বিনীত আবেদন জানাচ্ছি।
এটা আমরা একটা দাবি জানাতে পারি। যাই হোক, আমরা ঈদগাহবাসীর একটা দাবিও দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিস স্টেশনে। আসলে ফায়ার সার্ভিস স্টেশন আমাদের শুধুমাত্র কক্সবাজার জেলা এবং চকরিয়া ছাড়া, কক্সবাজার সদর ছাড়া আর কোথাও ফায়ার স্টেশনের তেমন কোনো স্থাপনা দেখতে পাচ্ছি না। আপনার কি মনে হয়? যেমন রামুবাসীরাও কিছুদিন আগে একটা দাবি উত্থাপন করেছেন একটা ফায়ার স্টেশন। এই বিষয়টা আসলে তো খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে বর্তমান যে বসন্তকালে যে ফাগুন, যদিও বা কি আমাদের জন্য বসন্তের আহ বাতাস বয়ে নিয়ে আসে, আনন্দের খোরাক নিয়ে আসে, কিন্তু সাথে সাথে কিন্তু একটা ভীতির ব্যাপার। ফাগুন মাস মানে আগুন ছড়ানোর একটা আগুন ছড়ানোর একটা বিষয়, সব দিক দিয়ে আগুন একটা বিষয় থাকে।
আগুন সব দিক থেকে আগুন, আন্দোলনের ক্ষেত্রে
তো সেক্ষেত্রে ফায়ার স্টেশন গুলোর ব্যাপারে সরকার কোনো ধরনের উদ্যোগ নেওয়া দরকার বলে মনে করছেন আপনার মনে হয়?
অবশ্যই আমি যেখানে আপনি বিশেষ করে ঈদগাহের কথা বলতেছেন বা যে কোনো এলাকার জন্য, বাংলাদেশ এখন খুব গভীর জনবসতি হয়ে গেছে, এখন একটা দোকানের সাথে বিশটা দোকান, দোকানের এর সাথে মানুষের অর্থনৈতিক বিষয়টা জড়িত, এবং এখানে একটা দোকানে আগুন ধরলে বা বস্তিতে আগুন ধরলে সব সবাই নিঃস্ব হয়ে যায়।
সব
আর একটা আগুন ধরার যে কষ্ট, এই মানে এটা সাধারণ অর্থে বলে চুরি চুরি করলে কিছুটা হলেও ঘরের মানে কিছু কিছু থাকে, কিন্তু আগুন ধরলে কিছু থাকে না।
খুঁটি হলেও থাকে, চাল কুলো হলেও থাকে, আগুন হলে তো কিছুই থাকে,
এটা ফায়ার স্টেশন ছাড়াও আমাদের স্থানীয়ভাবে সবসময় সতর্ক থাকতে হবে, মানে সবকালে কিন্তু আমাদের আগুনের, কারণ আমাদের শর্ট সার্কিট থেকে আগুন ধরে, এখানে বিভিন্ন মানে অব্যবস্থাপনার ফলে আগুন ধরে। আগুনের ব্যাপারে আমাদেরকে সর্বোচ্চ সতর্ক এবং স্থানীয় ইউনিয়ন থেকে সবকিছু একটা বিশেষ ব্যবস্থা নিতে হবে। এবং আমি সব উপজেলায় এবং যেখানে যোগাযোগ করা সব সব জায়গায় একটা ফায়ার স্টেশন আমরা চাই,
এটা আমাদের পক্ষ থেকে দাবি। এটা আসলে খুবই আসলে খুবই গুরুত্বপূর্ণ।
গুরুত্বপূর্ণ
আর বিশেষ করে ঈদগাহ এলাকায় যেটা ফায়ার স্টেশন, এটা অনেকগুলো এলাকা কিন্তু কভার করবে, খালি থেকে শুরু করে চতুর্দিকে ওদিক থেকে সব জায়গায় কিন্তু বিশাল একটা এলাকা কভার করার জন্য দরকার।
খাবার সব জায়গায়।
তো ধন্যবাদ জনাব বিশ্বজিৎ সেন বাঞ্ছু, আপনি আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য।
আপনাকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি, সাথে সাথে ভয়েস মেরিনাকেও ধন্যবাদ জানাচ্ছি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আপনারা দেখলেন সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠান। এই অনুষ্ঠান দেখার জন্য লগ ইন করুন W W W dot voice marina dot com. আপনাদের সাথে আবার দেখা হবে আগামীকাল একই সময়ে নতুন কোন সংবাদ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ।